হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প অরোরা পর্ব ৬৮, লেখা সামিয়া খান প্রিয়া। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। সায়ন পিটপিট করে অরোরার দিকে তাকিয়ে আছে। এইমাত্র যে কথাগুলো বলল মেয়েটা, সেটা কি আসলে সত্য? অরোরার মাথা থেকে পা অবধি ঝাপসা অন্ধকার একবার চোখ বুলিয়ে নিল সে। স্পষ্ট না দেখলেও সাদা শুভ্র মুখটা যে সায়নের দিকেই তাকিয়ে আছে সেটা বুঝতে একটু ভুল হলো না তার। অনেকটা সময় যাওয়ার পর মুখ খুলল সায়ন। আমাকে বোকা বানাচ্ছ তাই না? এতটা চালাক মনে করো নিজেকে? অরোরা কয়েক কদম হেঁটে সায়নের সামনে এসে দাঁড়ালো। আপনি কি মনে করেন নিজেকে mister Sayan? Handsome, brave, good looking, money maker person, any doubts? হ্যাঁ, একটু বেশি অহংকারীর মতো কথা বললেন না? অহংকারী শব্দটা শুনে সায়ন তেতে উঠল। নিজের ঠোঁট কামড়ে রাগটাকে কিছুটা প্রশমিত করে নিল। মেয়ে শোনো, আমি এখানে কি কোনো মিথ্যা বলেছি? হয়তো না, কিন্তু নিজের বয়স দেখেছেন? হ্যান্ডসাম বলতে লজ্জা করলো না? সায়ন আহত সুরে বলল, তুমি প্রতিশোধ নিচ্ছ অরোরা, কিছু সময় পূর্বে সেই কথাগুলো বলার জন্য? সায়ন ঠিকই ধরেছে, অরোরা তখনকার ওই অযৌক্তিক কথাগুলোর জন্য প্রতিশোধ নিচ্ছে। মানুষের সাথে এইভাবে মারাত্মক প্রতিশোধ নেওয়া যায়, এটা আফসার তাকে শিখিয়েছিল, কথার পিঠে কথা দিয়ে আঘাত করা। ওকে, নাও প্রতিশোধ। আমি কথাটা ভুলে বলেছিলাম, নিজেও জানি সত্যি বলতে রাগের কারণে এমন কথা বলেছি। রাগ আমারও আছে এবং আপনার থেকে বেশি। চট করে সায়ন অরোরার মুখের দিকে তাকালো। মেয়েটার চোখ দুটো আর্দ্র হয়ে আছে। হালকা আলোতে মলিন চোখ দুটো দেখে ধক করে উঠল সায়নের বুক। সরি অরোরা। কেন? সায়ন প্রসঙ্গ পাল্টানোর প্রয়োজন অনুভব করল। সে নিজেও জানে না কেন মাপ চাইল। কেমন আছো সায়ন? আসলেও আপনার বয়স হয়েছে। এটা কেন বললে? কেন বললাম? সেন্সিটিভ কনভার্সনের মাঝে কিভাবে আপনি আমাকে বলতে পারেন কেমন আছি আমি? আপনার আসলে মানসিক সমস্যা আছে। অরোরা পিছন ঘুরে চলে যেতে নিলে চট করে তার হাত টেনে ধরল সায়ন। কথার মধ্যিখানে পিছন ফিরে চলে যাওয়া অভদ্রতা ম্যাডাম। ও, এখন আমাকে ভদ্রতা শেখাবেন মিস্টার সায়ন জোয়ারদার?
অপমান করো না, প্রশ্ন করলাম। সায়ন হাসল। এতটা সময়ে সে ভুলে গিয়েছিল যে এটা সেই ছোট মেয়েটা, এখন তো 27 বছরের হয়ে গেছে। তবে মনের এক কোনায় কয়েকটা প্রশ্ন তৈরি হলো সায়নের, সেগুলো জিজ্ঞেস করা আবশ্যক। ওরা বুঝতে পারল সায়নের পরবর্তী কথাগুলো কি হতে পারে, এর জন্য তার দিকে একটু ঝুঁকে বলল, প্রশ্নটা করার পূর্বে বলছি সায়ন, আমার সন্তান মারা গিয়েছে গর্ভে থাকা কালেই। আসল কথা, তাকে হত্যা করা হয়েছে এবং হত্যাকারীদের মধ্যে একজন আপনিও। আমাকে অসহায় করে চলে গিয়েছিলেন। অরোরার হাতকে আরও শক্ত করে ধরল সায়ন। মারা গিয়েছে মানে কিভাবে? আর একটা বারও আমাকে জানানোর প্রয়োজন মনে করলে না? মনুমা সে নিজেও তো কিছু বলেননি। অরোরা একটা দীর্ঘশ্বাস ছাড়ল। অবাক হয়ে সে সায়নকে দেখছে। এতটা কাছে থেকে দীর্ঘ সময় পর দেখছে। সেই চোখ, সেই মুখ, সেই ঠোঁট, কিন্তু মানুষটাকে কেন ভিন্ন মনে হচ্ছে? এই রাতের শেষ ভাগ হিম বাতাসে দাঁড়িয়ে অরোরার মনে হলো, ইস, সময়টা কেন 12 বছর আগের হলো না? কেন বা সেই কিশোরী অরোরার জীবনে প্রথম পুরুষ সায়ন হলো না? দীর্ঘশ্বাস তৈরি হয়, তবে তা ক্ষণস্থায়ী। সায়নের হাত থেকে নিজে হাত ছাড়িয়ে নিতে নিতে অরোরা বলল, যে জানতে চায় তাকে বলা যায়। আমি বোকা ছিলাম, কিন্তু আপনি তো চালাক ছিলেন। আমার থেকে বেশি বোকামো কেন করলেন? একবারও কেন বুঝালেন না কোনো পুরুষকে দেখে বুকে ব্যথা উঠলে সেটাকে রোগ বলে না, কিংবা যাকে সব বলা যায় এবং পাল্টে কোনো কথা শুনতে হয় না, সেই হচ্ছে সত্যিকারের কথা বলার সঙ্গী। এছাড়া অনেক কিছু বুঝিয়ে দেননি। আমি তো ভেঙে যাওয়া পুতুল ছিলাম, আরও ভেঙে যাওয়ার জন্য রেখে গেলেন। আর এখন 10 বছর পর আপনাকে আমার কিছু বলতে হবে সেটা আমি মনে করি না। সায়ন এই কথাগুলোর বিপরীতে একটি কথাও বলতে পারল না, মূর্তির মতো দাঁড়িয়ে রইল। অরোরা সামান্য হেসে তাকে সেখানে রেখে রুমে যাওয়ার জন্য অগ্রসর হলো, আর সায়ন অসহায়ের মতো সেখানে দাঁড়িয়ে রইল। অরোরা চলে যাওয়ার পর রাস্তাতে বেশ খানিকটা সময় বসে থাকলো সায়ন। বুকের ভিতর থেকে সব কান্না অঝোর ধারায় বের হয়ে আসতে চাচ্ছে। পুরুষ মানুষের বিশেষ কিছু সময়ে খুব কান্না আসে। সায়নের সেই বিশেষ সময়টা এখন চলছে। সে বিশ্বাসই করতে পারছে না যে বাচ্চাটাকে নিজের সব মনে করে সায়ন তার অস্তিত্ব পৃথিবীতে নেই। সে অরোরার সাথে যোগাযোগ না রাখলেও ভেবে রেখেছিল বাচ্চাটা 18তম জন্মদিনে এসে দেখা করবে তার সাথে এবং বলবে তার মাকে কতটা ভালোবাসে সে। এখন আফসোস হচ্ছে সায়নের, কেন আগে খোঁজ করলো না, তাহলে তো জানতে পারতো সব কিছু। কেনই বা দাদাজানকে সে ওয়াদা করেছিল। প্রচণ্ড রাগও হচ্ছে সায়নের। উঠে দাঁড়িয়ে জলদি জলদি পা ফেলে অরোরা রুমের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। মেয়েটাকে কিছু বলা প্রয়োজন। অর্ধেক পথ আসার পর নিজের নাম শুনতে পেল সায়ন। পিছন ফিরে দেখলে তায়েফ বসে আছে করিডোরে এক কোনায়। সায়ন রেগে মেগে তাকে গিয়ে বলল, অরোরার বাচ্চাটা কিভাবে মারা গেল? তায়েফ অনেকটা শান্ত স্বরে বলল, বসো আগে, আমার জবাব চাই মিস্টার তায়েফ। ওয়াইনের গ্লাসের সামান্য চুমুক দিয়ে বসিয়ে তায়েফ বলল, অরোরাকে বাসায় আনতে গিয়ে দুর্ঘটনা ঘটেছিল। কঠিন স্বরে সায়ন জিজ্ঞেস করলো, কিভাবে? অরোরা আমার সাথে যেতে চাচ্ছিল না, খুব কান্নাকাটি করছিল। ড্রাইভ করার সময় ওর হাতে থাকা পানির বোতল দিয়ে আমাকে আঘাত করছিল। মেয়েরা যাতে ব্যথা না পায় তাই আটকাতে গিয়ে গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলাম। অন্য গাড়ির সাথে ধাক্কা লেগে আমাদের গাড়ি উল্টে গিয়েছিল। আমি বের হতে পারলেও অরোরা বের হওয়ার আগে আরেকবার উল্টে যায়। এজন্য মারাত্মক ইনজুরিতে অনেকগুলো মাস হসপিটাল থাকতে হয় মেয়েটার। এর মাঝেই আমাদের ডিভোর্স হয়। তুই নিজে বের হয়ে গেলি, অথচ সন্তান সমবায় স্ত্রীকে গাড়িতেই মরতে রেখে গেলি। সায়নের তুই তুকারিতে একটুও রাগ করলো না তাই। আমি বের না হলে অরোরাকে বের করতে পারতাম না। সন্তান হয়েছিল আমাদের, কিন্তু মৃত। সায়ন আর নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে পারল না। তাইপের নাক বরাবর পরপর তিনটে ঘুষি বসিয়ে দিল। তাইপ উল্টো আঘাত করার পরিবর্তে বলল, আমার কথা শোনো সায়ন, তুই মানুষ, জানোয়ার কোথাকার। তোর জন্য আমি অরোরা থেকে দূরে চলে যাই। আমার দাদাজানের কাছে কি না বলেছিলি, সেজন্য আমাকে মেরেছিল অবধি দাদাজান। থাক, তাও ভাবলাম আমি চলে গেলে মেয়েটার হয়তো ভালো হবে, কিন্তু কুত্তা তুই নিজের সন্তানকে মেরে ফেললি। তাইবকে নিচে ফেলে দিয়ে বেশ কয়েকটা লাথি হাস বসিয়ে দিল সায়ন। কাশতে কাশতে তাইব বলল, তোমারও দোষ আছে সায়ন, আমার জন্য কেন মেয়েটাকে ছেড়ে চলে গেছিলে? এত বছরে কোনো খোঁজ নাওনি, এখন কেন এসব সায়ন? হ্যাঁ, আমারও দোষ আছে, আজকে তোকে মেরে আমিও মরবো, সব শেষ করে দিয়ে যাব। সায়ন প্লিজ, আমি অসহায় মানুষ, তোমার মতো রক্ত গরম করার মতো শক্তি আমার আর নেই। কেন এখন অসহায় মানুষ? দুজনের কথোপকথন অনেকটা জোরে হওয়ার কারণে সার্ভেন্টরা সেখানে এসে গিয়েছে। তারা এসে সায়নকে আটকাতে গিয়েও পারল না, কারণ সকালে মহিলা তার উপর সায়নের গায়ে মনে হয় অসুরের শক্তি এসে গেছে। তারা চিল্লিয়ে আর সকলকে ডাকতে লাগলো। এত আওয়াজ শুনতে পেয়ে সর্বপ্রথম সিনান বাইরে এলো। নিজের বাবাকে এভাবে মার খেতে দেখে সায়নকে আটকানোর চেষ্টা করলো। যখন দেখলো পারছে না, সায়ন এক পা আঁকড়ে বসে রইল। কোনো মতেই সে পা ছাড়ছে না। এদিকে বাচ্চাটাকে আঘাত করতে পারছে না সে। আমার বাবাকে এভাবে কেন মারছেন আপনি? সায়ন থেমে গেল যখন বুঝতে পারলো এটা আর কেউ না, সিনান। এমন সময় অরোরা দৌড়ে এসে তায়েফের সামনে গিয়ে বসলো। আপনি ঠিক আছেন তো তায়েফ? সায়ন এভাবে কেউ মারে? অরোরাকে টেনে হিঁচড়ে দাঁড় করালো সায়ন।
ওই লোকটাকে স্পর্শ করলে কেন তুমি, যে তোমার বাচ্চার খুনি? অরোরা বিরক্ত হয়ে বলল, আপনি পাগল হয়ে গেছেন? তাইব ঝাপসা চোখ দিয়ে সব কিছু দেখছে। কয়েকদিন পূর্বের আঘাতগুলোর জন্য আজকের গুলো নিতে পারল না, রক্ত বমি করে দিল। সিনান তায়েবকে ওঠাতে ওঠাতে ইমতিয়াজকে ডাকছে। অরোরা তায়েবের পাশে বসতে বসতে বলল, আপনি বুকে চাপ অনুভব করছেন তায়েব? রক্তমাখা মুখে তায়েব বলল, না, আজকে এত বছর পর হালকা অনুভব হচ্ছে। সিনানকে নির্দেশ করে পুনরায় বলল, ও সিনান, দেখো তো চিনতে পারো কিনা। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।